আসসালামু আলাইকুম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি করেছে সরকার বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিধিমালার প্রজ্ঞাপন জারি করা হয় রাষ্ট্রপতির আদর্শক্রমে এতে সই করেছেন মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা নতুন বিধিমেলা আগের কোটা পদ্ধতি বাতিল করে সাত শতাংশ কোটা রাখা হয়েছে এছাড়া নারীদের জন্য কোটাও বাতিল করা হয়েছে একই সঙ্গে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পথ সৃষ্টি করা হয়েছে পাশাপাশি বিজ্ঞান বিষয়ে সনাতক ডিগ্রিধারীদের জন্য বিশ শতাংশ এবং অন্য অন্য বিষয়ে সনাতক ডিগ্রিধারীদের জন্য আশি শতাংশ পথ রাখা হয়েছে এর আগের বিধিমালা অনুযায়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নারীদের জন্য ষাট শতাংশ কোটা ছিল বাকি চল্লিশ শতাংশের মধ্যে বিশ শতাংশ পোষ্য এবং বিশ শতাংশ পুরুষ কোটা ছিল প্রজ্ঞাপনে বলা হয়েছে এই বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই নামে অভিহিত হবে বিধিমালার অধীনে সরাসরি ও পদোন্নতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করা যাবে বিধিমালার বিশেষ বিধান হিসাবে বলা হয়েছে অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্তে যা কিছু উল্লেখ থাকুক না কেন শিক্ষক নিয়োগ উপজেলা ও ক্ষেত্র বিশেষে থানা ভিত্তিক হবে নতুন এই বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য তিরানব্বই শতাংশ মেধা ভিত্তিক এবং সাত শতাংশ কোটা রাখা হবে সাত শতাংশ কোটার মধ্যে পাঁচ শতাংশ পদ বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা ও সন্তানদের জন্য সংরক্ষিত থাকবে এছাড়া এক শতাংশ এবং এক শতাংশ পদের শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য সংরক্ষিত রাখা হবে তবে কোঠায় যোগ্য প্রার্থী না থাকা গেলে না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে নতুন বিধিমালা বলা হয়েছে অবিলম্বে এই বিধিমালা কার্যকর হবে আর সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ কার্যকর হওয়ার পর আগের বিধিমালা অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ বলে বিবেচিত হবে যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য